তাহলে আমরা কি করলাম, রিজিউম অফ নাম দিলাম, দেওয়ার পরে এখন আমরা এটাকে সেন্টারে কিভাবে আনবো, এই যে হোমে চলে গেলাম, যাওয়ার পরে এখানে অপশন আছে, তাই না? এই যে এখন আছে কি অ্যালাইন কি লেফট, এটা কি সেন্টার। আমি যদি মাঝখানে চাপ দেই সেন্টারে চলে আসছে না একা, কিন্তু ওই দুইটা তো আসে নাই। তার মানে এই দুইটা লাইনকেও যদি আমি একসাথে সিলেক্ট করে এই মাঝখানে চাপ দিই, মাঝখানে চলে আসছে না। আচ্ছা, এইবার আমি নিচে আসবো, এখানে আসার পরে আমি এখানে লিখবো mailing address, MAILING mailing address. এখন মেইলিং অ্যাড্রেস তো বাম পাশে থাকবে, তাই না? মেইলিং অ্যাড্রেস বাম পাশে থাকবে। আবার আমরা কি করলাম, এই বাম পাশে ক্লিক করলাম। আচ্ছা, এই লেখা আরো একটু বড় হবে, তাই না? এখানে এই লেখাটুকুলো আর একটু বড় হবে। এখন এই লেখাটাকে সিলেক্ট করে তারপরে বড় করতে হবে, তাই না? আমি যদি এখান থেকে যে ফন্ট সাইজ আছে, এখানে মাউস রাখলাম, লেখা আসছে ফন্ট সাইজ। আচ্ছা, তারপরে এই পাশেরটায় মাউস রাখলাম, এটা কি ফন্ট। এই পাশে বি এর উপরে মাউস রাখলাম, কি লেখা আসছে বোল্ড। I এর উপরে মাউস রাখলাম, একটু এদিকে খেয়াল করি, হ্যাঁ, আই এর উপরে মাউস রাখলাম কি ইটালিক, নাম চলে আসছে না? তো এইভাবে প্রত্যেকটা অপশনের উপরে আমরা যদি নাম মাউসটাকে রাখি, ওইটার কি ওই অপশনের নাম আমাদের কি এখানে চলে আসবে। আবার যদি আমরা ইনসার্টে চলে যাই, এখানে মূলত সবকিছুরই কম বেশি কি নাম দেয়া আছে, কিন্তু হোমের মধ্যে শুধু আইকন দেয়া, তাই না? এই যে ইউ এর নিচে আন্ডারলাইন দেয়া, এখানে মাউস রাখলে আমরা কি দেখতে পারি, এটার নাম হচ্ছে কি আন্ডারলাইন, বোঝা গেছে? ওকে, তো এখন আমরা এগুলোকে একটু মুখস্থ করে ফেলবো পরবর্তীতে, কেমন? এটা কাজে লাগবে। তো এখানে ফন্ট সাইজ কোনটা, এটা, তাই না? ফন্ট সাইজ মানে লেখার সাইজ। আচ্ছা, তো এখন আমি যদি এখানে কত আছে ডিফল্ট, ডিফল্ট মানে আমি যখন মাইক্রোসফট ওয়ার্ড চালু করি তখন 11ই থাকে, এটা হচ্ছে কি বাই ডিফল্টে 11 থাকে। ওকে, আমি যদি এখান থেকে একটু বাড়ায় দেই, বেড়ে যাবে না? 72 দিলাম, কই বাড়লো না তো, তাই না? এই যে একটা ব্যাপার। তো আমাদের এই লেখাটাকে কি সিলেক্ট করতে হবে, কেমন? সিলেক্ট করে এইখান থেকে এই যে বড় দিলে বড় হয়ে যাবে, কেমন? আমার যতটুকু প্রয়োজন কি আমি চাইলে আরো ছোটও লিখতে পারি। ওকে, আমি আনুমানিক এটাকে দিলাম 22। ওকে, এখন আমি লিখছি সবগুলো ওয়ার্ডের কি ছোট হাতের লেখা আছে না? আমি কিন্তু বড় হাতের কিছু কি লিখি নাই। ওকে, আমি যদি এখন এটাকে সিলেক্ট করে আবার এই যে এখানে চেঞ্জ কেস একটা অপশন আছে, চেঞ্জ কেস ক্লিক করে এখানে আপার কেসে চাপ দেই, সবগুলা কি বড় হাতের হয়ে গেল। আবার যদি লোয়ার কেসে চাপ দেই ছোট হাতের, তারপরে উপরেরটা চাপ দিলে প্রথম মানে সেন্টেন্সের মানে সেন্টেন্স কেস দিলে সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতের হয়ে গেল। আবার রোহানের পরে খান কে ছোট হাতের, কারণ এটা সেন্টেন্সের প্রথম অক্ষর না, এটা ওয়ার্ডের প্রথম অক্ষর। আবার যদি ওয়ার্ডের প্রথম অক্ষর বড় করতে চাই তাহলে কি যে এটা যত লেখাই থাক প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হয়ে যাবে, কেমন? তার মানে এখানে অনেক অপশন আছে। এখন আসেন আমি যদি এটাকে ডিলিটই করে দিলাম, ওকে ডিলিট, আমি আবার শুরু থেকে কি লিখব? এখন লিখলাম কি জানি RESUME, resume of. এখন কি আবার ওইখানে যাওয়া লাগছে? সবগুলা একসাথে কি বড় হাতের হয়ে গেছে না? মানে প্রথম অক্ষর মূলত আমি এটাকে টাইপ করার সময়ই কি বড় হাতের করে নিছি। কিভাবে? শিফট চেপে নাকি? এটা বলছিলাম না, কিবোর্ড থেকে যদি আমি শিফট ধরে কোনো ওয়ার্ড লিখি, শিফট ধরে রাখা অবস্থায় আমি এখন দেখেন যা লিখতেছি সবই কি বড় হাতের হচ্ছে না? আমার কিন্তু শিফট ধরা, শিফট কিন্তু আমি ছাড়ি নাই, শিফট ধরেই রাখছি। ওকে, তো এখন আরেকটা আছে হচ্ছে কি ক্যাপস লক। শিফটের বাম পাশে যে শিফটটা আছে কিবোর্ডে, শিফটের উপরে একটা বাটন আছে ক্যাপস লক, পাওয়া গেছে? এই ক্যাপস লকে যদি আমি চাপ দেই, একটু খেয়াল করবেন আপনার কিবোর্ডে, খেয়াল করি, এই যে ক্যাপস লকে চাপ দিলে এই যে এখানে তিনটা লাইট আছে, একটা এখানে অলরেডি জ্বলতেছে না, এটা হচ্ছে এই যে নামলক, নামলক জ্বলাইলে নিবে, জ্বলে নিবে, জ্বলে নিবে। আচ্ছা, এই যে জ্বলানো আছে, এটা যদি বন্ধ থাকে এই বাটন কাজ করবে না। দেখেন আমি যতই 1 2 3 চাপ দিতেছি এখানে কিন্তু কিছুই উঠতেছে না, উঠবেও না। ওকে, এই লাইটটা জ্বালায় দিলাম, এখন চাপ দিলে দেখেন এখানে 1 2 3 আসতেছে, রাইট? ওকে, তো ঠিক একইভাবে ক্যাপস লকের এই যে বাটনটা জ্বালায় চাপ দিলে এই যে যেই মাঝখানের যেই বাতিটা এটা জ্বলবে, দেখেন জ্বলে নিবে, জ্বলে নিবে। ওকে, এখন এটা জ্বালানো আছে না, এই জ্বালানো অবস্থায় আমি এখন যাই লিখবো আমার শিফট ধরতে হবে না, সব কি বড় হাতের হয়ে যাবে। কেমন বুঝে গেছে? আপনার এখানে কিবোর্ডে লাইট আছে না? ক্যাপস লক জ্বালালে জ্বলে,
জি চলে।
কিন্তু এটার মধ্যে দুইটা লাইট, তাই না? বড় কিবোর্ডের ভিতরে তিনটা থাকে, ওইটা হচ্ছে মাল্টিমিডিয়ার ছোট কিবোর্ড, তো কিবোর্ডের কিবোর্ড, আরে ল্যাপটপের কিবোর্ড গুলা। ওকে, তাহলে এখন আমি এগুলো কি ডিলিট করে দিব কিভাবে? একবারে ধরেন আমি পুরো লেখাটা ক্লিক মানে একসাথে ডিলিট করে দিব। একসাথে ডিলিট করলে এই যে আমি জাস্ট এই লেখাগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্টের বিষয়টা তো বুঝি। সিলেক্ট করার পরে জাস্ট ব্যাক স্পেস অথবা কিবোর্ড থেকে ডিলিট একটা চাপ দিলেই হবে। কেমন? ডিলিট হয়ে গেল। এখন আসেন আমি সিভি লেখাটা স্টার্ট করি। ধরেন RESUME, ওই যে প্রথম অক্ষর বড় হাতের করলাম না, আবার করে নেই, RESUME, resume of Rohan Khan. তারপরে চলে আসলাম নিচে, হ্যাঁ মেইলিং অ্যাড্রেস, তারপরে চলে আসলাম পার্সোনাল ডিটেলস, তারপরে চলে আসলাম। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করবেন, এই মাইক্রোসফট ওয়ার্ডে ধরেন একটা প্রজেক্ট আপনি তৈরি করতেছেন, হ্যাঁ, যে কোনো কাজ, ফর্ম বলেন, যেই কোনো কাজ, সিভি বলেন, আপনি আগে টাইপ করবেন। এটা ব্যক্তিগত জায়গা থেকে আমি আপনাকে অ্যাডভাইস করতেছি। আপনি চাইলে পরেও মানে ডিজাইন করে করেও লিখতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো আপনি আগে টাইপ করবেন, পরে ফরম্যাট করবেন। ফরম্যাটটা কি মানে ডিজাইন, মানে বড় করবেন, ছোট করবেন, কালার করবেন, মাঝখানে নেবেন, ডান পাশে নেবেন, এগুলো পরবর্তীতে করবেন, কিন্তু আগে যত লেখা আছে আগে লেখা যাবে, তাহলে আপনার কাজ করতে সবচেয়ে সুবিধা হবে এবং সব থেকে দ্রুত হবে। বোঝা গেছে? এবং সমস্যা হবে না। বাই এনি চান্স আমি আপনাকে নর্মালি এই জিনিসটা বুঝাই দিই, INFORMATION personal information. ধরেন আমি এখানে প্রথম অক্ষর লিখে দিলাম, মনে করেন আমার এক লাইনে হবে হচ্ছে গিয়া ওইটুক বাদ দিই, মনে করেন উপরে টুক বাদ, আমি এই যে এখান থেকে আবার নতুন করে শুরু করলাম, লিখলাম ASIN Asian outsourcing institute, এই লেখাটা লিখলাম। এখন নিচে কি আমার আরো কিছু লেখা অ্যাড করব, আমি কি করলাম, এই লেখাটাকে সিলেক্ট করে এটাকে কি বড় করে দিলাম। এই যে এখান থেকে আমরা কি সাইজ বড় করা দেখছি না, এই যে এখানে এই বড় করার জন্য এই দুইটাও আছে কাজে লাগবে। কেমন, আমি যদি এই যে উপরে তীর চিহ্ন আছে একটা, নিচে তীর চিহ্ন একটা, তাই না? আমি যদি এখানে জাস্ট ক্লিক করি, ক্লিক করি, ক্লিক করি, এটা বড় হয়ে যায় না? যত খুশি আমি বড় করতে পারবো ক্লিক করলে। আর তার ডান পাশেরটা ক্লিক করলে কি হবে, ছোট হয়ে যাবে। ক্লিয়ার? তা আমি এটা মোটামুটি 36 আছে, 48 দেই, 36। আর একটু বড় করতে চাইলে ধরেন আমি এখানে 36, তারপরে আছে কত 48, 48 দিলে দুই লাইনে চলে যায়, 36 দিলে এক লাইনের থেকে একটু ছোট থাকে। এখন আমি চাইতেছি এখানে 45 দিব বা 42 দিব, কিন্তু 42-এর অপশন কি এখানে আছে? তাহলে আমি কি করব, এখানে যদি আমি লিখে দিই, এই যে সিলেক্ট করলাম, এই অপশনটাকে সিলেক্ট করে ব্যাক স্পেস চাপ দিলাম, কেটে গেছে না? এখন যদি দিই 42 ইন্টার, এখন 42 সাইজ হয়েছে না, বোঝা গেছে? ওকে, অথবা কিবোর্ড থেকেও এটাকে বড় ছোট করা যায়, এক এক করে বাড়বে। কন্ট্রোল প্রেস করে থার্ড ব্র্যাকেট দিলে ওই যে দেখেন 44, 45, 46, 47, 48, 49, 50 বাড়ে। এই থার্ড ব্র্যাকেটটা হচ্ছে কিরকম, এই যে আমার এখানে যদি একটু খেয়াল করেন, কন্ট্রোল তো এটা চিনি তো নাকি, এটা হচ্ছে এই যে বড় কিবোর্ডের কাজ, এই যে কন্ট্রোল আছে, এই যে কন্ট্রোল আছে, এই কন্ট্রোল আমি এই পাশেরটাই ধরলাম, একই কাজ। এই যে কন্ট্রোল ধরে এই যে থার্ড ব্র্যাকেট এই পাশেরটা যদি আমি ছোট করি, এই পাশেরটা দিলে এই যে দেখেন ছোট হয়ে যাচ্ছে, দেখা গেছে? চাপ দিয়ে ধরে রাখি, দেখেন একদম ছোট হয়ে গেল। আবার এই পাশেরটা চাপ দিয়ে ধরে রাখি, ওই যে বড় হয়ে যাচ্ছে, বুঝা গেছে? তাহলে এটা হচ্ছে কি কিবোর্ড শর্টকাটে ফন্টকে বড় ছোট করা যায়, তাই না? আচ্ছা, এরপরে বড় ছোট করলাম। এখন আসেন এই লেখাটাকে আমরা একটু সিলেক্ট আছে না, কালার চেঞ্জ করব, তাই না? তা আমি যদি এখান থেকে মাউস রেখে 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 এইখানে মাউসটাকে রাখি, দেখেন তো কি লেখা আসে, font Colour.
Font colour.
Font বলতে আমরা কি বুঝি? এই যে আমাদের এখানে যে টাইটেলটা আছে, মানে লেখাটা আছে, এই লেখাটাই কি ফন্ট। এই লেখাটাকে সিলেক্ট থাকা অবস্থায় কি আমরা এইখানে সিলেক্ট থাকা অবস্থায় সব ধরনের কাজ এই লাইনটার উপরেই হবে, অন্য কোনো লাইনে কিন্তু হবে না। আমাদের উপরে দেখেন কিন্তু ওই লেখাগুলো আছে। আমি যে বড় করছি দেখেন তো, এই যে বড় ছোট করি, অন্য কোনো লাইনে কোনো সমস্যা হয়? শুধু আমাদের এই লাইনটাই বড় ছোট হচ্ছে না, কারণ এইটা সিলেক্ট করা। ওকে, আমি যদি সিলেক্ট না করি, এখন যদি বড় ছোট করি, দেখেন শুধু ওই ওয়ার্ডটাই হচ্ছে, দেখছেন? বোঝা গেছে? সুতরাং এইটাকে আমরা এই যে এক সমান করলাম, করার পর এখন সিলেক্ট আছে। এখন এই যেখানে কি ফন্ট কালার, এখানে কি বাই ডিফল্টে রেড দেওয়া আছে, তাই না? আমি এখানে ক্লিক করলে লাল কালার হয়ে গেল, কিন্তু আমি অন্য কালার দিতে চাইলে তার সাইডে যে তীর চিহ্ন, এখানে ক্লিক করলাম, আর অনেক কালার আসছে না। এখানে আমি যদি এই যে ধরেন এই যত কালার আছে এখান থেকে আমি কি কালার সিলেক্ট করতে পারলাম, কিন্তু বাই এনি চান্স আমি এখানকার কোনো কালারই আমার পছন্দ হইল না। আমি যদি মোর কালারে যাই, দেখেন এখানে আরেকটা কালারের ডায়লগ বক্স আসছে না? এই যে ছোট ছোট যত বক্স আসবে এগুলোর নাম কি? Dialog box. এই ডায়লগ বক্সের মধ্যে দেখেন কালারের অপশন আছে না, এই কালারটা কি RGB। ওকে, এটা HSL না RGB দিলাম, RGB। এখন আমাদের কালার প্রথমে নেওয়া আছে, এই যে কারেন্ট কালার, এটা নিউ হচ্ছে কি, এই যে এখানে ক্লিক করছি নতুন কালার এটা আসবে, কেমন? তা আমি এখানে ব্লু টুলু অনেক ধরনের কালার আছে, তা আমি কি করলাম, এই যে ব্লু কালারের এইটা ব্লুর মধ্যে একটু হালকা ডিপ এখান থেকে করে নিতে পারতেছি, তাই না? ওকে, ধরেন আমি এই যে ডিপ কালারটা নিলাম, এবার ওকে দিলাম। এখন কি ওই কালারটা এখানে চলে আসছে না? ওকে, এখন আসেন হাইলাইটস এর একটা ব্যাপার আছে, হাইলাইটস কালার। আমরা হাইলাইটস দিয়ে কাজ করছি না, হ্যাঁ, খাতা কলমে হাইলাইটস দিলে কি ওই লেখাটা মার্ক করে থাকে, যেন চোখে পড়ে সবার আগে ওইটা, এই জন্য হাইলাইটস করে। তা আমি কি করলাম, এই লেখাগুলোকে নর্মালি কম্পিউটার থেকেও এভাবে হাইলাইটস করা যায়। আমি যদি এইটাকে হাইলাইটস করি, এই যে তার পাশেই কি হাইলাইটস কালার আছে না, আমি যদি এখান থেকে ক্লিক করে হাইলাইটস এর কালারটা হলুদ দিই, দেখেন তো কতটুকু কালার হয়েছে,
জি। যতটা সিলেক্ট করা।
যতটুকু সিলেক্ট করা ছিল ততটুকুই কি কালার হয়েছে। ওকে, আমি যদি পুরো লাইনটাকে এইভাবে হাইলাইটস কালার দিয়ে দিলাম, ওকে
জি।
সরি হয়েছে। এখন আসেন এই যে এই লাইনটার মধ্যে আমাদের প্রথমে আমাদের কাজটা এমন থাকার প্রয়োজন ছিল নাকি, আমি এমন করে দিছি। তারপরের লাইনে কি আমাদের এমন থাকবে, ধরেন Asian outsourcing Institute. এখন আমি এর নিচে কি লিখবো, আমাদের অ্যাড্রেস, ইন্টার দিলাম, ইন্টার দিয়ে কি নিচে লাইন আসছি না, এখন উপরের লাইনে যা লেখা ছিল ইন্টার দেওয়ার পরে কার্সরটা কি নিচে বড়ই আসছে না। এখন আমি লিখলাম অ্যাড্রেস, ADDRESS address, লেখা বড় হয়ে গেছে না, লেখার কালারটা কি উপরেরটাই আছে না।
সুতরাং এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে আমি যদি এখন আবার এটাকে সিলেক্ট করি, এখান থেকে কালারটাকে কালো দিতে হবে, তারপরে এখান থেকে ফন্ট ছোট করতে হবে, তারপরে গিয়ে আমাদের নতুন করে অ্যাড্রেস লিখতে হবে। আর আমি যদি এই জিনিসটাকে আগেই না করতাম, খেয়াল করি একটু, ধরেন এই যে নর্মাল, এখন নর্মাল আছে না, ধরেন আগে টাইপ করে গেছি, কেমন, Asian Outsourcing Institute, তারপরে ইন্টার দিয়ে লিখছি ADDRESS address, address Dakshinkhan, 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 Dhaka, এভাবে লিখে গেলাম, কেমন। লিখে যাওয়ার পরে কি এখন আমি উপরেরটা আমার যা করার প্রয়োজন আমি করে ফেললাম,
জি।
হাইলাইটস কালার, সাইজ, তারপরে ঠিক আছে। এখন আমার নিচে লেখাতে কোনো সমস্যা আছে?
না।
এই কারণে আমরা কি আগে টাইপ করব, পরবর্তীতে লিখবো।
টাইপ করব পরে।
বোঝা গেছে কেন এটা করব? তাহলে আমাদের কোনো ঝামেলা নাই যে আমি নিচে চলে আসলে যেন আমাদের কার্সরে কোনো প্রবলেম না হয়।
জি।
ওকে, তা আমি কি করলাম, চলে গেলাম রিজিউম অফ, আমি কিন্তু এখানে সিরিয়ালে লিখে যাচ্ছি, তাই না? এখন আসেন পার্সোনাল ইনফরমেশনে গেলাম, নেম, NAME name, name আসার পরে কি এই যে ইয়ে দিলাম, তো এখানে দিলাম ROHN Rohan, HN Rohan Khan, তারপরে লিখলাম হচ্ছে ATHER father's name. আচ্ছা, এই যে আমি যদি এইভাবে লিখে যাই, সরাসরি লিখে গেলাম, কিন্তু এইখানে একটা কাজ আমরা আগেই করতে পারি। ধরেন নামের সিরিয়ালগুলো এক পাশে থাকবে, আর মানে এই নামের সিরিয়ালটা এক পাশে থাকবে, আর ফিজিক্যাল নামের সিরিয়ালটা এইখান থেকে শুরু হবে, সবগুলো সমান থাকবে, তাই না?
জি।
এমনই তো থাকে।
জি।
আচ্ছা, আমি যদি এইখানে সব ডিলিট করে দিলাম, ওকে ওকে, এবার আমি কি করলাম, এই যে নেমের এইখানে শুরুতে ট্যাব দিলাম, কিবোর্ডে ট্যাব একটা অপশন আছে, আবার দেখেন ক্যাপস লকের উপরে একটা অপশন আছে ট্যাব, পাওয়া গেছে?
জি। ট্যাব। জি।
এখানে ক্লিক করলে কি হয়, আমরা কিবোর্ড থেকে স্পেস দিলে অল্প একটু করে সরে না, স্পেস দিলে অল্প একটু করে সরতেছে। আচ্ছা, আর যদি আমি ট্যাব দেই কি হয়, একবার অনেকখানি করে সরে না?
জি।
আচ্ছা, অনেকখানি করে সরার পরে ধরেন আমি এই পর্যন্ত নিলাম, কেমন? এবার এইখানে আইসা এইখানে আরেকটা ট্যাব দিলাম, লিখলাম ROHN Rohan Khan, তারপরে FATHER, আবার ট্যাব দিলাম, খেয়াল করেন এখান থেকে আবার ট্যাব দিয়ে এই পর্যন্ত আসলাম, আবার হসন্ত দিলাম, আরে এখানে লিখলাম, আবার এন্টার দিলাম, SHAFI আসছে, ভিলেজ, ভিলেজ দেওয়ার পরে কমা, তারপরে পোস্ট অফিস দেওয়ার পরে এন্টার। এবার এখানে আবার চলে আসলাম P.S, মানে কি থানা, থানা, তারপরে কমা, তারপরে DST district, district দিয়ে দিলাম, তারপরে PRESENTS present address Dakshinkhan Dhaka 1230, enter, DOB মানে date of birth, date of birth, তারপরে গিয়ে কি জানি থাকে ব্লাড গ্রুপ। এই যে এইভাবে সিরিয়ালটা দেখছেন, এই সিরিয়ালটা আমরা এভাবে করে নিতে পারি। তারপর নিচে আরও থাকে, আরও অনেক কিছু থাকে, national ID card, phone number, তারপরে গিয়ে আরও অনেক কিছুই থাকে না। ওকে, তো এইভাবে আমরা কি সিরিয়ালে দিয়ে দেবো। এখন আসলে উপরে আমরা কাজ শুরু করে দেবো। ওকে, রিজিউম অফ রোহান খান, এটাকে আমরা সেন্টারে নিয়ে গেলাম, কেমন? এটাকে একটু সাইজটাকে বড় করে দিলাম। ওকে, তারপরে এইটার স্পেসিংটা একটু কমায় দিব, এক লাইন থেকে আরেক লাইনের দূরত্বটা একটু বেশি মনে হচ্ছে না? আচ্ছা, আমরা এটাকে সিলেক্ট করে চলে যাব লেআউটে। লেআউটে যাওয়ার পরে এখানে এই যে স্পেসিং, প্যারাগ্রাফে স্পেসিং অপশনটা আছে না, এখানে আফটারে আছে কত, 8 pt। আমরা এখান থেকে জাস্ট একটু কমায় এই যে 6, এই যে 0, 0 হয়েছে, কমে গেছে না? আচ্ছা, তারপরে কি মেইলিং অ্যাড্রেস, মেইলিং অ্যাড্রেসটা কি আমরা এখানে একটু দিয়ে দেই নিচে, 205 বাগান, দক্ষিণখান, ঢাকা 1230, email gmail.com।
মনে করেন এটা ফোন নাম্বার, এভাবে দেওয়া দিলাম। ওকে, ক্লিয়ার। তারপরে আরো কিছু ফ্যাক্স দরকার নাই। ওকে, এই পর্যন্ত আমি কি আমার এটা শেষ করলাম। এখন আসেন এখানে মেইলিং অ্যাড্রেস, পার্সোনাল ইনফরমেশন কি হেডলাইন না? আচ্ছা, মেইলিং অ্যাড্রেসটাকে আমরা সিলেক্ট করে এই যে চলে গেলাম হোমে। হোমে যাওয়ার পরে এখানে শেডিং একটা অপশন আছে, আমরা এখান থেকে ধরেন একটা কালার দিয়ে দিলাম, এটা পার্সোনাল ইনফরমেশনেও সেম দিয়ে দিলাম, কেমন? এখন মনে হচ্ছে না ওইটার আলাদা আলাদা হেডলাইন। ওকে, তারপর আমরা যদি ধরেন এখানে আমাদের কাজ শেষ, এবার দেখলাম এডুকেশন, EDUCATION, এডুকেশনে চলে আসলাম। এডুকেশনেও কি ঠিক একইভাবে আমরা শুরু করব, কি যেন বক্স দিয়ে শুরু করি নাকি?
জি।
বক্স দিয়ে শুরু করি, কারণ এডুকেশনের সিস্টেমটা আবার দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে ঘর করে টেবিল করে, আরেকটা হচ্ছে সরাসরি। তো বর্তমানে আপডেটটা হচ্ছে সরাসরি করে, হ্যাঁ, ঘর করে তেমন একটা দেওয়া হয় না।
সরাসরি দেয়।
এখন আসেন আমি ঘর করে দিলে কিভাবে দিব, ইনসার্টে চলে যাব, টেবিল আছে, আছে না? আচ্ছা, এখানে কয়টা জানি অপশন থাকে, চারটা না পাঁচটা?
চারটা।
Name of degree, GPA, passing year, group,
হ্যাঁ, গ্রুপ আর পাঁচটা।
board, board, পাঁচটা। নেম অফ ডিগ্রি, তারপরে কি GROUP group, তারপরে হচ্ছে কি জানি PAS, passing year, Board, আরেকটা কি জানি GPA RESULT, result.
Passing board. জি।
Okay, name of degree ধরেন HSC দিয়েই শুরু করি, গ্রুপ সায়েন্স, তারপরে পাসিং ইয়ার হচ্ছে 2013, বোর্ড হচ্ছে ঢাকা, তারপরে গিয়ে রেজাল্ট হচ্ছে গিয়ে 65, তারপরে SSSC SC SCIENC science 2011, DHK Dhaka 4.89। ওকে, এইভাবে দিয়ে দেয় নাকি?